গুড মর্নিং সকলকে। বেশ কয়েকদিন ধরে আমি সেরকমভাবে তোমাদের সামনেই আসছি না, তাই না? Let's adda with Soumen কী এমন হলো আর কী জন্য সে একেবারে সবার মধ্যে থেকে সরে গেল জানি না কেন। বিগত কয়েকদিন ধরে খারাপের পর খারাপ হতেই থেকেছে আমার সাথে, তাই জন্য আর তোমাদের সামনে আসার মতো সত্যি কথা বলছি আর ভালো লাগছে না। তাও চেষ্টা করি তোমাদের সামনে আসা, তোমাদের সাথে ভিডিও পোস্ট করার। তবে অনেক অনেক সময় হয়তো সময়ের অভাবে হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা কখনো আমি ছাড়ি না। তাই আজকে কিছু ভিডিও ছিল যেগুলো সত্যি কথা বলতে গ্যালারিতে পড়েছিল বিগত কয়েকদিনের, সেগুলোকে মিলিয়ে ঝুলিয়ে একটা ভ্লগ করার চেষ্টা করলাম। এটা কিন্তু একটা পার্টিকুলার দিনের ভ্লগ নয়, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। সকাল সকাল উঠেছিলাম, এটা একটা দিন ছিল যেদিনকারে দিদি দিয়ে গেছিলো রুটি আর আলু পোস্তর তরকারি, সেটা দিয়ে কিন্তু সকালে ব্রেকফাস্টটা সারছি। আর এই কয়েকদিনের মধ্যে আমি একদিন গিয়েছিলাম কলেজে, যেদিনের গেট রেডি উইথ মিটাতে একেবারে রিচ ডাউন। জানি না এমন কেন হয়েছে, তবে তোমাদের সাথে ভিডিও পোস্ট করতে আমার ভালো লাগে। হয়তো ইনকামটা অনেক এটার থেকে কমে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। ভিডিওগুলো পোস্ট করবো, আমি যদি কাউকে কিছু দিই সে আমাকে ফিরিয়ে দেবে, এটাই আমি সবসময় জেনেছি। তাই সেই জন্য সেই আশা মনে রেখেই কিন্তু আমি ভিডিও করে চলেছি। এদিকে খাওয়া দাওয়া করার পর, এটা ঠিক কবের ভিডিও আমার ঠিক মনে নেই, তবে সেদিন বোধহয় নয়, তার এক দুদিন পরের ভিডিও, যেদিনকারে দিদি এসেছিলো বিকেলবেলা আর আমি আমার ক্লাস থেকে ফিরেছিলাম। আর তখনই কিন্তু প্রায় পাঁচটা নাগাদ আমি করেছিলাম আমার লাঞ্চ। এখানে ছিল ভাত আর এদিকে ছিল কিন্তু ডাল, ডালের সাথে কিন্তু ছিল পাঁচমিশালি সবজি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, গোটা একটা পেঁয়াজকে দুফালি করে নিয়েছিলাম। এদিকে ছিল ভোলা মাছ, যেটা করেছিল সর্ষে পোস্ত দিয়ে দিদি, খুব সুন্দর খেতে হয়েছিল সত্যি কথা বলতে। আর এদিকে ছিল কিন্তু মাংসের একেবারে পাতলা ঝোল। সেদিন এটুকু মনে আছে আমার জামাইবাবু ফিরেছিল বাবাধাম থেকে আর খুব উইক থাকায় তার জন্য করেছিল পেঁপে দিয়ে দিদি একেবারে পাতলা ঝোল আলু দিয়ে চিকেনের, যেটা আমরা মাটনের ইউজুয়ালি খেয়ে থাকি সেটাই দিদি করেছিল, শুধু মাটনের জায়গাতে ছিল চিকেন। এই সমস্ত কিছু খাবার ছিল, সেই খাবারগুলো কমপ্লিট করলাম। না আর কমপ্লিট করার পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমি আবার সেদিন চলে গিয়েছিলাম পড়াতে, কারণ উইকে তো আমি একেবারে বাড়ি থাকার সুযোগই পাই না। তারপর দিন আমি খেয়েছিলাম এই যে কিছু ফ্রুটস, কারণ সকালবেলাতে সেদিন দিদির আর আসার কথা ছিল না, আর আমি ভেবেছিলাম ব্রেকফাস্টটা কী করব। তাই বেশ কিছু ফল যেটা তোমরা দেখতে পেয়েছিলে বিগত কয়েকদিন আগে আমি বাজার থেকে কিনে এনেছিলাম, তার মধ্যেই দেখলাম দুটো আপেল এবং দুটো লেবু পড়ে রয়েছে। দুটো নয়, লেবু দুটোর বেশিই ছিল, তবে আমি কিন্তু খেয়েছি দুটোই লেবু, তাই কেটেছিলাম খাচ্ছিলাম। আপেল খেতে মোটামুটি ভালোবাসি, লেবু তেমন একটা খেতে চাই না, সেই জন্যই ফল কিনি না, ফল খাইও না। তবে ডাক্তার আমাকে বলেছে আমার শরীরে ফল খাওয়ার প্রচণ্ড প্রয়োজন আছে, উইকনেসের কারণেই কিন্তু আমার সোয়েটের প্রবলেম হচ্ছে এবং আমি অতিরিক্ত টেনশন করি, যেটাকে অনেকে অ্যাংজাইটির মাধ্যমেও প্রকাশ করে থাকে। তো এখানে ছিল মৌসম্বি লেবু। তো আমি তোমাদেরকে বলে রাখি, বিগত কয়েকদিন আগে আমি কমলা লেবু আর পাতি লেবু ছাড়া অন্য কোনো লেবু চিনি না, এমন কিছু কথা বলাতে অনেক মানুষ আমাকে হয়তো নিয়ে হাসাহাসি করেছিল। এতে আমার কিছু যায় আসে না, কারণ প্রত্যেকটা মানুষ পৃথিবীতে যে সবটা জানবে এমন তো কোনো কথা নেই। আমিও অনেক কিছু জানি না, হয়তো এই লেবুটার নাম যে মৌসাম্বি লেবু, এটা আমি জানতাম তবে ভুলে গিয়েছিলাম সেই সময়, তাই তোমাদেরকে বলেছিলাম এই লেবুটার নাম যদি তোমরা কেউ জেনে থাকো কমেন্টে জানিও। রিসেন্ট একটা শর্টসে আমি আমড়াকে আম বলে ফেলেছি। আমি সত্যি কথা বলছি, মাঝে মাঝে ভীষণ ভুল করে ফেলি, আর তোমরা আছো বলেই কিন্তু আমার ভালো লাগে যে তোমরাই তো আমার ভুলটা ধরিয়ে দিতে পারবে। ব্রেকফাস্ট করার পর লাঞ্চ নিয়ে যখন দিদিবাড়ি থেকে ফিরছিলাম তখন দেখলাম তৃপ্তি দিদের পুজোর প্রসাদ দেওয়া হচ্ছে। শনিবার দিন সিন্নি দেয় এই মাসে অনেকেই, তো এটা হচ্ছে তৃপ্তিদিরা দিচ্ছিল। আর এদিকে দেখো এই যে পাশের বাড়ির বাচ্চাটি, ওর নাম কিন্তু আবির, আর আবির কিন্তু থালা নিয়ে এসেছে প্রসাদ খেতে। তো এদিকে সিন্নি মাখা হচ্ছে, আর আমি কিন্তু সিন্নি প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি, আর আমাকে যখন সিন্নি প্রসাদ খাওয়ার জন্য অফার করলো তখন কিন্তু আমি সেটাতে না বলতে পারলাম না। আর ঠাকুরের প্রসাদ আমি হয়তো কোনো কিছুকে রেসপেক্ট না করতে পারি, তবু ডিসরেসপেক্ট করবো না, এটুকুই সবসময় শিখেছি। তোজোকে অনেকদিন পর আমার ভ্লগে তোমরা দেখতে পেলে। হিয়া কৌশিক, নিশ্চয়ই তুমি কমেন্ট করবে যে কিউট তোজো, কারণ তুমি তোজোকে খুবই ভালোবাসো, আমি সেটা দেখেছি প্রত্যেকটা ভিডিওতেই তুমি কমেন্ট করো। তো এখানে দেখো সিন্নি মাখা হচ্ছে, আর আমি ভাবছিলাম কতক্ষণে হবে আর আমি নিয়ে বাড়ি যাব, কারণ গিয়ে আমি সিন্নি প্রসাদটা খাবো, খেয়ে দেয়ে নিয়ে একটু রেস্ট করবো। আমি না সুযোগ সময় পেলেই বাড়িতে একটু রেস্ট করি, একটু ঘুমাই। আমি ঘুমাতে ভীষণ ভালোবাসি, এই কথাটা বলতে কোনো আপত্তি নেই আমার। আমি ঘুমোতে এতটাই ভালোবাসি যে যখন একটু সময় পাই তখনই ঘুমিয়ে পড়ি। তবে এখন সত্যি কাজের সুবাদে আর এত ব্যস্ততার মধ্যে ঘুমানোর সময়ই পাই না। এই যে শেষে দিল লাড্ডু এর ওপরে, আর আমি বলেছিলাম ফল কম দিতে, সিন্নি প্রসাদ বেশি দিতে, কারণ আমি সিন্নি প্রসাদটা খেতেই বেশি ভালোবাসি। দিদি দেবে এর পরেরটাতে, মানে পরের পুজোটাতে সিন্নি প্রসাদ। তো তোমরা কারা কারা এই মাসে সিন্নি প্রসাদ খেয়েছো আর আমার মতো সিন্নি প্রসাদ খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen.